এর পাশে আছে আপনার
Suzuki Suzuki Sf
Sf. হ্যাঁ, এটা হচ্ছে আপনার একুশের মডেল, বাইশের কিনা বাইশের কাগজ, ওয়ান টেস্টে আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা ওয়ান টেস্টে পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ভাইয়া, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ। এটার এটার প্রাইস দিচ্ছি আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জি হ্যাঁ, আজকে পুরা আজকে অনেকটাই কোনো দামাদামি বলবো না, দাম বাড়তে চাবো না।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আজকে কোনো দামাদামি হবে না,
হ্যাঁ, আজকে শুধু গেলে একদম রিজনেবল প্রাইস, যেটা একদম না বললে নাই, যেটা আমার রাখতে হবে ওই প্রাইসটাই দেবো।
সর্বনিম্ন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজধানী মোটরসে। আজকে আমরা এখানে চলে এসেছি বিভিন্ন ধরনের বাইক দেখার জন্য। এখানে বাইকের মেলা, খুব সুন্দর সুন্দর বাইক আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর সুন্দর নিউ মডেলের বাইকগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে এখানে আছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায় যে এখানে খুবই সুন্দর সুন্দর বাইক আছে। এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছেন এই শোরুমের ওনার, উনি আপনাদেরকে বাইকগুলো সম্পর্কে এখন পরিচয় করিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম। তাহলে শুরু করি কাজে, আর কত কথা বলবো, এখান থেকে কাজে শুরু করি। প্রথম জিএক্সএস থেকে আমরা চালু করি।
Gsxr থেকে আমরা এখন শুরু করব।
গাড়িটা হচ্ছে GSXR dual channel A B S.
Dual channel A B S,
হ্যাঁ, এই গাড়িটা চলা অরিজিনালি আট হাজার কিলো, একুশের মডেল।
আট হাজার কিলো চলছে, দুই হাজার একুশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস আমরা দিচ্ছি, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড ইয়েলো, এটার প্রাইস দিচ্ছি আমরা, আপনাদের মার্কেটের দোকানের দাম চাই আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা।
যেটা ফিক্সড ওইটাই বলবেন ভাই, যেটা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আমরা কোনো বার্গেনিং করবো না, জাস্ট ফিক্সড দামটা বলে দেবো।
জি,
এটা আমরা একমাত্র শুধু আপনার ভিডিওর জন্য আমরা তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় জিএস এক্স এর
হ্যাঁ জিএক্সএসআর। এরপরে হ্যাঁ,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
তার পাশাপাশি আছে এফজেড এক্স।
এফজেড এক্স।
একটু লো মডিফিকেশনটা দেখান, এই যে আমি বললাম আমার গাড়িগুলো একদম রিয়েল, অল্প চলা,
গাড়ির চাকা টায়ারের দাগও এখনো উঠেনি দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
অল্প একদম প্যাকেট। এই গাড়িটা হচ্ছে অফিসিয়াল, এটা অরিজিনালি আপনার চলা হয়েছে আপনার দুই হাজার সামথিং। হ্যাঁ, এই গাড়িটা আছে ওয়ান টেস্টে, যে লোককে নেবে তার নামে ডাইরেক্ট পেপারস হবে।
গাড়িটি কিন্তু একদম অন টেস্টে আছে, যে নেবেন উনি ফার্স্ট ওনার, যে নেবেন উনি ফার্স্ট ওনার।
হ্যাঁ
ভাইয়া যদি গাড়িটির প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দিতেন।
হ্যাঁ, প্রাইসটা দিব আপনার, আমরা কোনো ওই যে বললাম কোনো দামাদামি করবো না, আপনার এটা রাখবো একমাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ
গাড়ি কিন্তু একদম ফ্রেশ।
হ্যাঁ, এর তারপরে পিছের সাইড দেখাবেন। এরপরে আছে Indian four version M,
Version M
version M Indian Monster.
Indian,
হ্যাঁ, মনস্টার। আসলে বাইক তো অনেক পাশাপাশি, তো ভালো করে দেখা যাওয়ার ইয়ে নাই, জায়গা একটু কম আছে।
ওটা সমস্যা নেই, গাড়ি আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, সমস্যা নেই। দর্শকরা চাইলে আপনারা ওনার শোরুমে ভিজিট করে সরাসরিও গাড়িগুলো দেখতে পারেন এবং গাড়িতে কোনো ধরনের চুল পরিমাণ স্ক্র্যাচ নাই।
আর এটার প্রাইস দিচ্ছি আপনার পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা।
Dhaka Vlogs নাম বললে তো অবশ্যই আরো ডিসকাউন্ট আছেই,
একবারে সব ডিসকাউন্ট দিয়ে আপনার ছাড়িয়ে দিচ্ছি।
একদম সম্পূর্ণ ডিসকাউন্ট।
আপনার দাম চাই এটা হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, তবে ওই যে Dhaka Vlogs জন্য আমরা পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন দর্শক, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তার পাশাপাশি আছে বি থ্রি একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, এটা চলা আট আট হাজার সামথিং।
মাত্র আট হাজার কিলো চলছে, গাড়ির টায়ারের দাগও এখনো উঠেনি দেখেন।
হ্যাঁ, রেড কালার, এটা স্টিকার পর্যন্ত এখনো লাগানো আছে। শোরুম কন্ডিশন একবারে শোরুম কন্ডিশনে আছে।
গাড়িটি একদম শোরুম কন্ডিশনে আছে, গাড়িটিতে চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। ভাইয়া গাড়িটির প্রাইস সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
এটা প্রাইস দিচ্ছি আপনার তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং এই গাড়িগুলো সবগুলো দেখেন, পিছনের ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ, টাঙ্কিগুলো এখান থেকে পুরো,
গাড়িগুলো আমি একে একে আপনাদেরকে আবারও সিরিয়ালি দেখিয়ে দিচ্ছি দর্শক। ব্যাক সাইড,
আর ভিতরে ঢোকা সম্ভব না তো, অনেক জ্যাম আছে।
হ্যাঁ ভিতরে ঢুকাও পসিবল না, কারণ এখানে শোরুমে পুরা গাড়ির মেলা, খুব বেশি পরিমাণে গাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে আপনার ডাব্লিউজিবি আপনার ভার্সন ফোর, এটা চলা হয়েছে চার হাজার সামথিং। এই চাকার একবারে একবারে নিউ কন্ডিশন, অরিজিনালি চার হাজার সামথিং চলা।
একেবারে নিউ কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ, ভার্সন ফোর, এটা ইন্দু ইন্দু ভার্সন। এটা হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপনার কোনো, আপনার দাম চাচ্ছি অনেক, কিন্তু আপনার Dhaka Vlogs জন্য কোনো দাম আজকে মার্কেটিং বলবো না, শুধু প্রাইস দিচ্ছি আপনার চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ইন্দো ভার্সন। চার লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এই আকর্ষণীয় গাড়িটি আপনারা এখনই নিয়ে নিতে পারেন।
এর পাশাপাশি আছে Gsxr আঠারো মডেল। হ্যাঁ, এটা মোটিভেশন করা, এটা আসলে আমরা আর ইয়ে করি নাই যেভাবে।
গাড়িটিতে মডিফিকেশন করা আছে অলরেডি। যাদের মডিফাই গাড়ি কিনতে খুবই ভাল লাগে, মডিফাই গাড়ি ভাল লাগে, তারা অবশ্যই এখান থেকে গাড়িটি কিনে নিতে পারছেন।
হ্যাঁ, Gsxr যারা,
গাড়িটার লুক কিন্তু খুবই সুন্দর।
এটার এটার প্রাইস দিচ্ছি আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জি হ্যাঁ, আজকে পুরা, আজকে অনেকটাই কোনো দামাদামি বলবো না, দাম বাড়তে চাবো না।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আজকে কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, আজকে শুধু গেলে একদম রিজনেবল প্রাইস, যেটা একদম না বললে নাই, যেটা আমার রাখতে হবে ওই প্রাইসটাই দেবো।
সর্বনিম্ন প্রাইসটাই কিন্তু ভাইয়া বলছেন।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। এর পাশে আছে আপনার
সুজুকি, সুজুকি এসএফ
এসএফ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একুশের মডেল, বাইশের কিনা বাইশের কাগজ, ওয়ান টেস্টে আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা ওয়ান টেস্টে পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ভাইয়া, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় গাড়িটি পেয়ে যাচ্ছেন, অন টেস্টে আছে।
হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ এক।